আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা বই অধ্যায় 6 সাহিত্য পড়ে সাহিত্য লিখি এর কবিতায় আমি সাগর পাড়ি দেব পৃষ্ঠা নম্বর 92 এর ছক সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি। আমি সাগর পাড়ি দেব কবিতাটির সাথে তোমার জীবনের বা চারপাশের কোনো মিল খুঁজে পাও কিনা কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কিনা তা নিচে লেখো। প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য নমুনোত্তর প্রস্তুত করেছে, তা তোমরা দেখতে পারো। চলো শুরু করা যাক নমুনোত্তর। আমি সাগর পাড়ি দেব কবিতায় বাড়ি ছেড়ে দূরের দেশে অভিযানে যাওয়ার কথা বলা হয়েছে। সেসব দেশ থেকে মণিমাণিক এনে দেশমাতার দুঃখ ঘুচিয়ে সুখী করার ইচ্ছা পোষণ করা হয়েছে। আমাদের এক প্রতিবেশীর জীবনের সঙ্গে কবিতাটির মিল খুঁজে পাই। তিনি অন্য অঞ্চল থেকে নানা রকম পণ্য এনে সুলভ মূল্যে আমাদের অঞ্চলের মানুষের কাছে পৌঁছে দেন। সেসব পণ্যগুলো আমাদের এলাকায় আগে পাওয়া যেত না। আবার আমাদের এলাকার বিভিন্ন জিনিস তিনি কিনে নিয়ে অন্য এলাকায় বিক্রির জন্য পাঠিয়ে দেন। তারপর হচ্ছে বর্তমানে লোকটির ব্যবসার সঙ্গে এলাকার অনেক মানুষ সংশ্লিষ্ট হয়েছে। এতে এলাকার মানুষের অভাব অনটন কিছুটা হলেও ঘুচেছে। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের 92 পৃষ্ঠা এর প্রথম ছক পূরণ। এবার প্রিয় শিক্ষার্থী, আমরা নিচে চলে যাই। নিচের ছকে হচ্ছে মিল শব্দ খুঁজি। প্রিয় শিক্ষার্থী, মিল শব্দ হচ্ছে ছড়া কবিতায় এক লাইনের শেষ শব্দের সাথে পরের লাইনের শেষ শব্দের মিল থাকে, যেমন সওদাগর, মধুকর, ঘাটে হাটে, তুলে দুলে ইত্যাদি। তোমরাও এভাবে মিল শব্দ তৈরি করতে পারো। নিচে কিছু শব্দ দেওয়া হলো, এগুলোর এক বা একাধিক শব্দ মিল লেখো। এগুলোর এক বা একাধিক মিল শব্দ লেখো। প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য নমুনোত্তর প্রস্তুত করে লিখে রেখেছে, তা তোমরা দেখো। শব্দ হচ্ছে ঘাট, মিল শব্দ হচ্ছে খাট, মাঠ, চাট, সাট, পাট, হাট, লাট, নাট, ষাট, গাট। প্রিয় শিক্ষার্থী, 2 নম্বর শব্দ হচ্ছে কেনা, মিল শব্দ হচ্ছে চেনা, দেনা, ফেনা, বেনা, সেনা, হেনা। প্রিয় শিক্ষার্থী, 3 নং শব্দ হচ্ছে রতন, রতনের মিল শব্দ হচ্ছে পতন, মতন, যতন।
৪ নম্বর হচ্ছে দোলা। শব্দ হচ্ছে দোলা, মিল শব্দ হচ্ছে খোলা, ঘোলা, দোলা, ঢোলা, তলা, পোলা। তারপর হচ্ছে ৫ নম্বর শব্দ হচ্ছে তার। তার হচ্ছে তারের মিল শব্দ হচ্ছে কার, চার, সার, চার, দার, ধার, পার, বার। প্রিয় শিক্ষার্থী, ৬ নম্বর হচ্ছে শব্দ আশা। শব্দ হচ্ছে আশা। আশার মিল শব্দ হচ্ছে খাসা, চাষা, ঠাসা, নাসা, পাশা, বাসা, ভাষা, ভাষা, তারপর হচ্ছে হাসা। শব্দ নম্বর ৭ হচ্ছে দেশ। শব্দ দেশ। দেশের মিল শব্দ হচ্ছে কেশ, ঠেস, পেশ, বেশ, মেষ, রেশ, লেশ, শেষ। প্রিয় শিক্ষার্থী, ৮ নম্বর শব্দ হচ্ছে ভয়। শব্দ হচ্ছে ভয়। ভয়ের মিল শব্দ হচ্ছে ক্ষয়, জয়, ল, নয়, রয়, লয়, হয়। প্রিয় শিক্ষার্থী, ৯ নম্বর শব্দ হচ্ছে হাজার। ৯ নম্বর শব্দ হচ্ছে হাজার। হাজারের মিল শব্দ হচ্ছে বাজার, মাজার। তারপর হচ্ছে ১০ নম্বর হচ্ছে তোর। ১০ নম্বর শব্দ হচ্ছে তোর। তোর এর মিল শব্দ হচ্ছে গোর, ঘোর, চোর, জোর, দৌড়, ভোর, মোর, সোর। তারপর হচ্ছে শব্দ নাম্বার হচ্ছে ১২ নম্বর হচ্ছে দেয়াল। ১২ নম্বর শব্দ হচ্ছে দেয়াল। দেয়ালের মিল শব্দ হচ্ছে খেয়াল, শেয়াল। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের ৯২ পৃষ্ঠা এর ছক পূরণ। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। প্রিয় শিক্ষার্থী, সম্পূর্ণ বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট চেক করো এবং তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো এবং তোমার মতামত কমেন্টে জানাও। ধন্যবাদ।